Bangladesh একটি শান্তিপূর্ণ স্বাধীন দেশ হলেও এ দেশে এমন কিছু গ্রাম ও জেলা রয়েছে যে জেলাগুলো অনেক বিপজ্জনক হয়ে থাকে এবং এসব জেলা যেতে হলে আপনাকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। এসব জেলায় গেলে আপনার সাথে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের বিপজ্জনক ও ভয়ঙ্কর দশটি জেলা সম্পর্কে, যে জেলাগুলো দেখতে শান্ত মনে হলেও এরা আসলে খুবই বিপজ্জনক। তো আজকের ভিডিওর বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতে থাকবে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। স্থানীয়রা আঞ্চলিক ভাষায় এই জেলাটিকে প্রায়ই বাউন বাইরা বলে ডাকে। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের সবচেয়ে ভয়ানক জেলা হচ্ছে এই জেলা, কারণ এই জেলায় কিছু হলেই মারামারি, ঝগড়াঝাটি, এমনকি খুনোখুনি হয়ে থাকে। এই জেলায় মানুষদের রক্ত সবসময় গরম থাকে, এমনকি তারা সামান্য বিষয় নিয়ে লাঠি দিয়ে মারামারি করা শুরু করে। শুধু তাই নয়, এই জেলার পুরুষরা যেরকম, মহিলারা ঠিক তার থেকে এক পা এগিয়ে। এখানে পুরুষ মহিলা সবাই জোট হয়ে মারামারি করে, কিন্তু এর জন্য ব্রাহ্মণবাড়িয়াকে পুরোপুরি খারাপ বলা যাবে না। এখানে যদি কোনো ঝামেলা না হয় সেক্ষেত্রে কোনো ঝগড়াঝাটি কিংবা মারামারি হয় না। তাই আপনি এখানে গেলে শান্তি বজায় রেখে চলার চেষ্টা করবেন আর এখানে মানুষের সাথে কম কথা বলার চেষ্টা করবেন। ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় সময় দুই গ্রামের মধ্যে সংঘর্ষ হয়ে থাকে। এরপর নাম্বার দুইয়ে রয়েছে বরিশাল জেলা। বরিশাল জেলা বাংলাদেশের ভয়ানক জেলাগুলোর মধ্যে একটি। এখানে মানুষরা যেমন ফ্রেন্ডলি থাকে ঠিক ততই তারা ভয়ানক। তারা তাদের কথায় মানুষদেরকে নিজেদের ফাঁদে ফেলতে পারে। এছাড়া এখানে চুরি, ডাকাতি, ছিনতাই নিত্যদিনের ঘটনা। এখানে আপনি ভ্রমণে গেলে মানুষদের সাথে কম কথা বলার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন অপরিচিত মানুষের থেকে দূরে থাকতে এবং তাদের কাছ থেকে কিছু না নিতে। বরিশালের মানুষরা সবাই খারাপ না, কিন্তু এদের মধ্যে কিছু মানুষ আছে যারা খারাপ কাজ করে বেড়ায়, আর তাই আপনারা তাদের ফাঁদ থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন।
আমরা একসাথে জড়ো হয়ে এরপরে পরবর্তীতে আমরা একসাথে যাই এবং ফাইনালি আমরা।
এরপর নাম্বার তিনে থাকবে ভোলা জেলা। বরিশাল জেলার পরই ভোলা জেলার অবস্থান। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ বলা হয়, তাই অনেকে এই জেলাকে দ্বীপ জেলা ভোলা বলে ডাকে। এই জেলার নাম ভোলা হলেও এখানকার মানুষ ততটা ভোলা না। এই জেলার মানুষরা অনেকটা অতিথিপ্রিয় হলেও গালি এবং ঝগড়াঝাটির দিক থেকে তারা এগিয়ে। এখানে সামান্য কিছু হলেই ঝগড়াঝাটি মারামারি শুরু হয়ে যায়। এখানে মানুষরা কথায় কথায় গালি দিতে শুরু করে, যদিও এটাকে তারা তাদের ঐতিহ্য বলে মনে করে। এখানেও চুরি, ডাকাতি, ছিনতাই প্রতিনিয়ত হয়ে থাকে। তাছাড়া এখানকার মানুষরা উগ্র মেজাজি, তাদের মাথার রক্ত সবসময় গরম থাকে। এখানে যারা ছোট বাচ্চা তারাও কোনো কিছুতে কম না। বিশেষ করে অন্যের গাছ থেকে ডাব চুরি করা, অন্যের পুকুর থেকে মাছ চুরি করা এবং সুপারি চুরি করা, এসব কাজে এই বাচ্চারা অনেক এক্সপার্ট হয়ে থাকে। ভোলার এই খারাপ তথ্য জেনে আপনারা ভোলাকে ভুল ভাববেন না।
এখানকার মানুষরা অতিথি প্রিয়। কিভাবে নতুন মানুষের সাথে কথা বলতে হয় এবং তাদের সেবা করতে হয় সেটা ভোলাবাসী খুব ভালো করে জানে। যদি আপনি সবার সাথে ভালো আচরণ করেন সেক্ষেত্রে আপনিও তাদের কাছ থেকে ভালো আচরণ পাবেন। এখানে যৌতুক প্রথা অনেক বেশি হয়ে থাকে। এখানকার শিক্ষার হার বরিশালের থেকে অনেকাংশে বেশি। এরপর নাম্বার চারে রয়েছে রাঙ্গামাটি জেলা। বলা হয়ে থাকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জলদস্যুদের এলাকাকে বলা হয় রাঙ্গামাটি জেলা। এই জেলায় ভালো মানুষের তুলনায় খারাপ মানুষের সংখ্যা বেশি। এই জেলায় যারা যায় তারা কখনোই একা যায় না, কারণ এই জেলায় আপনি একা গেলে আপনার বিপদ হতে পারে। শুধু তাই নয়, আপনি এই জেলায় একা গেলে আপনার টাকা, জামাকাপড় এবং অন্যান্য দামি জিনিস সব কিছু ছিনতাই হতে পারে। তাই রাঙ্গামাটি জেলায় যাওয়ার প্ল্যান করে থাকলে চেষ্টা করবেন বন্ধুবান্ধব, পরিবার অথবা আত্মীয় স্বজনদের সাথে নিয়ে বেড়াতে। এছাড়া আপনারা যারা রাঙ্গামাটি জেলায় বাইক নিয়ে ট্যুর দিতে চান তারা চেষ্টা করবেন একসাথে অনেকগুলো গ্রুপ মিলে ট্যুর দিতে, কারণ এখানে বাইক, গাড়ি এসব বড় বড় জিনিসগুলো বেশি ছিনতাই হয়ে থাকে। তাই আপনি রাঙ্গামাটি জেলায় গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন এবং সবাই সবসময় একসাথে থাকার চেষ্টা করবেন। এরপর পাঁচ নম্বরে রয়েছে নোয়াখালী জেলা। ভোলা জেলার ইলিশা নদী পার হলেই দেখা মেলে নোয়াখালী জেলার। এখানকার পিচ্চি পোলাপান থেকে শুরু করে বুড়া পর্যন্ত সবাই মাস্তান। এখানের ভাষা বোঝাটা খুবই মুশকিল, তাই আপনি এখানে গিয়ে তাদের ভাষা বুঝতে না পারলে বিপদে পড়তে পারেন। এখানের মানুষরা অনেকটা উগ্র মেজাজি হয়ে থাকে। পাশাপাশি এখানে শিক্ষার হার কম হওয়ায় অনেকে ভালো চাকরি পায় না, যার কারণে এখানে অনেকে চুরি ডাকাতি করে নিজেদের পেট চালায়। তবে এসব কারণে নোয়াখালীকে একেবারে খারাপ বলা চলবে না, কারণ সেখানে যেরকম খারাপ মানুষ রয়েছে সেরকম অনেক ভালো মানুষও রয়েছে, আর তারা সবসময় সবার সাথে ভালো ব্যবহার করে চলে। আপনি যদি নোয়াখালী জেলায় যেতে চান সেক্ষেত্রে আপনার নিরাপত্তা আপনাকে নিজে নিতে হবে, আর চেষ্টা করবেন এই জেলায় যাওয়ার আগে তাদের ভাষা বোঝার, না হলে আপনি অসুবিধায় পড়তে পারেন। এরপর ছয় নম্বরে রয়েছে ময়মনসিংহ জেলা। এটিকে জেলা বললে ভুল হবে, কারণ ময়মনসিংহ জেলা এখন ময়মনসিংহ বিভাগে পরিণত হয়েছে। এ জেলায় আপনি কখনো একা যাবেন না, সঙ্গে কিছু মানুষদের নিয়ে যেতে পারেন। ময়মনসিংহ জেলায় অনেক দর্শনীয় স্থান রয়েছে, কিন্তু তাই বলে এখানকার সব মানুষ ভালো তেমন কিন্তু না। এই জেলায় ভালো মানুষদের পাশাপাশি খারাপ মানুষও রয়েছে। এমনকি এখানে চুরি, চাঁদাবাজি, দিন দুপুরে ঝগড়াঝাটি প্রায় সময় দেখা যায়। তবে অন্যান্য জেলার তুলনায় এখানকার মানুষ কিছুটা ভালো। এছাড়া বিভাগ হওয়ার পর থেকে এই জেলাকে আরও উন্নত করার চেষ্টা চলছে। আপনি এই জেলায় গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এরপর সাত নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ জেলা সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন। এই জেলা কোনো শান্তিপূর্ণ জেলা নয়, সবসময় এখানে কোনো না কোনো গ্যাঞ্জাম লেগেই থাকে। তাছাড়াও এখানকার যুব সমাজ অনেক পাপাচারে লিপ্ত রয়েছে।
বিশেষ করে জুয়া এবং বাজি খেলা এবং মারামারিতে। তাই এখানে গেলে আপনি কখনো একা যাবেন না, সাথে বন্ধুবান্ধব নিয়ে যেতে পারেন। এবং ভুলেও রাতের বেলায় এখানে আড্ডা দিবেন না, কারণ রাতের বেলায় এখানে চুরি ছিনতাই প্রতিনিয়ত হতে থাকে। তাই এখানে গেলে আপনি সতর্ক থাকার চেষ্টা করবেন। এরপর নাম্বার আটে রয়েছে বাগেরহাট জেলা। বাগেরহাট জেলা খুলনা জেলার কাছাকাছি অবস্থিত। এই জেলায় আপনি ভালো খারাপ উভয় প্রকৃতির মানুষদের দেখতে পাবেন, কিন্তু এখানে খারাপ মানুষদের ফাঁদে পা দিলে বা তাদের সাথে তর্কে জড়ালে আপনার অনেক বড় বিপদ হতে পারে। বাগেরহাটের বেশিরভাগ সময় গ্যাঞ্জাম হয় রাজনৈতিক বিষয় নিয়ে। এছাড়া বিভিন্ন গ্রাম নিয়ে অনেক সময় দুই পক্ষের সংঘর্ষ হয়। এখানের মহিলারা খুব ভালো মারামারি পারেন, তাই আপনি এখানে আসলে মহিলা পুরুষ উভয়ের কাছ থেকে সতর্ক থাকবেন। এরপর নাম্বার নয় রয়েছে বান্দরবান জেলা। এই জেলায় প্রায় সময়ই পুলিশ ও অন্য বাহিনীর সাথে দ্বন্দ্ব লেগেই থাকে এবং এটি গ্রাম অঞ্চল হওয়ায় এখানেও চুরি ডাকাতি খুব বেশি হয়। বান্দরবান জেলার কিছু মানুষরা অনেক ঘাড়তারা হয়, যাদের সাথে পুলিশ বাহিনীও পেরে উঠতে পারে না এবং এখানে অনেক সময় গাঁজা সেবন করতে গিয়ে অনেকে ধরা খায়। কিন্তু এই জেলায় ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেখানে আপনি আপনার বন্ধুদের নিয়ে ঘুরতে পারবেন। তবে ভুলেও একা ঘুরতে যাবেন না, সাথে কাউকে নিয়ে ঘুরতে পারেন। এরপর আমাদের লিস্টে নাম্বার দশে থাকবে কক্সবাজার জেলা। কক্সবাজার পর্যটকদের জন্য আকর্ষণীয় হলেও এখানে একা একা থাকা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এখানেও চুরি ছিনতাই প্রতিনিয়ত হতে থাকে। যেহেতু এটি পাহাড় এলাকা, সেজন্য এখানে অনেক খারাপ খারাপ কাজও হয়ে থাকে, বিশেষ করে দেহ ব্যবসা, মদ, ইয়াবা পাচার ইত্যাদি। আর এজন্যই কক্সবাজার এখন ট্রেন্ড হয়ে গিয়েছে। যারা কক্সবাজার যায় তাদের এখন বলা হয়, ভাই আইফোন ষোলো পেয়েছেন? আর মেয়েরা কক্সবাজার গেলে তো সবাই অন্য কিছু ভেবে বসে, হয়তো আইফোন কেনার জন্য গিয়েছিল। তাই এসব থেকে বাঁচতে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং কক্সবাজারের মেয়েদের কাছ থেকে দূরে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আর এই ভিডিওতে কোনো জেলাকে খারাপ উদ্দেশ্য করে বলা হয়নি, তাই কেউ এসব বিষয়কে খারাপভাবে নেবেন না। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সব জায়গায় কিন্তু ভালো খারাপ দুটোই থাকে, তাই আমার খারাপ কথাগুলো শুনে কেউ এদেরকে একেবারে খারাপ ভাববেন না। ভালো খারাপ মিলেই আমাদের এই Bangladesh এবং এই পুরো পৃথিবী। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকবেন এবং এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে তারা এসব বিষয় সম্পর্কে জানতে পারে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।